24 ঘন্টা পেরোতে না পেরোতেই গৃহীত হল কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ইস্তফাপত্র। লোকসভায় তৃণমূলের মুখ্য সচেতকের পদ থেকে দায়িত্ব ছাড়তে চেয়ে সোমবার বিকেলেই পদত্যাগপত্র পাঠিয়েছিলেন। মঙ্গলবার দুপুরেই তা গ্রহণ করেছেন তৃণমূলের সংসদীয় দলের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসের তরফে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এই খবর নিশ্চিত করা হয়েছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বদলে এখন লোকসভা দলের নতুন মুখ্য সচেতকের দায়িত্ব দেওয়া হয়েছে বারাসাতের দীর্ঘদিনের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদারকে। পাশাপাশি কাকলি ঘোষ দস্তিদারের ছেড়ে যাওয়া পদ অর্থাৎ লোকসভায় উপদলনেতা বা ডেপুটি লিডার হয়েছেন বীরভূমের তারকা সাংসদ শতাব্দী রায়। তৃণমূলের এক্স হ্যান্ডেলে জানানো হয়েছে, দ্রুত এই নির্দেশ কার্যকর করতে হবে। আসলে কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রের সঙ্গে শ্রীরামপুরের বর্ষীয়ান সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক কাদা ছোড়াছুড়ি বিতর্কের জেরেই লোকসভায় দলের দায়িত্ব থেকে কল্যাণ অব্যাহতি চেয়েছেন বলে মত রাজনৈতিক মহলের বড় অংশের। তার মূল আপত্তি, লোকসভায় দলের হয়ে যাবতীয় কাজ সামলান তিনি, অথচ কৃতিত্ব নিয়ে যান ইংরেজি বলা সুন্দরী সাংসদ। ঘনিষ্ঠ মহলে এই নিয়ে অভিমানের কথা প্রকাশ করে সোমবার বিকেলে লোকসভায় তৃণমূলের মুখ্য সচেতকের পদ ছাড়তে চেয়ে ইস্তফা পেশ করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার কথায়, আমি চিফ হুইপ ছিলাম, যদি সমন্বয়ের সমস্যা হয়ে থাকে তাহলে আমার থাকার দরকার কি? আমি ইস্তফা দিচ্ছি, কেউ লোকসভায় আসবেন না, তার দায় আমাকে নিতে হবে। কাকলিকে বলেছি আমাকে পিছনের দিকে বসতে দিও। যদিও কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অভিমান ভাঙাতে আসরে নেমেছেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী 7ই অগস্ট শ্রীরামপুরের সাংসদকে বৈঠকে ডেকেছিলেন তিনি, কিন্তু তার আগেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ইস্তফা গ্রহণ করেছে সংসদীয় দলের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায়। কল্যাণের বদলে এবার লোকসভায় তৃণমূলের মুখ্য সচেতকের দায়িত্ব দেওয়া হয়েছে কাকলি ঘোষ দস্তিদারকে। তার দলের নির্দেশ পেয়ে মঙ্গলবার থেকেই দায়িত্ব পালন শুরু করে দিয়েছেন কাকলি দেবী। অন্যদিকে কাকলি ঘোষ দস্তিদারের দায়িত্ব বদল হওয়ায় সেই জায়গায় এসেছেন শতাব্দী রায়। তিনি এখন লোকসভায় ডেপুটি দলনেতা। High news network.